নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওয়ে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই দিনটা আনন্দের দিন নয়, এই দিনটা ভীষণ দুঃখের দিন, তাও তোমাদের সাথে আমি ভাগ করে নিচ্ছি। এটা হচ্ছে দেখো তোমাদেরকে বলছি আমি আস্তে আস্তে। এখানে দেখো সমস্ত সবজি চলে এসছে। কাল আমাদের বাড়িতে একটা কাজ আছে। প্রত্যেকটা সবজি মাঠের তোলা টাটকা সবজি। দেখো ফুলকপি চলে এসছে, কতগুলো ফুলকপি এসেছে। ফুলকপিগুলো কাটবো, সেই জন্য সবজি কাটতে বসেছি, তাই তোমাদেরকে সব সবজিগুলো একবার বের করে করে দেখাচ্ছি। দেখো এখানে আমি সবজি কাটছি, ফুলকপি কাটছি, ফুলকপির তরকারি হবে, বেসনের ফুলুরি করে ফুলকপির তরকারি। এখানে আলু কাটা হচ্ছে, পোস্ত টোস্ত হবে বলে, পোস্ত চচ্চড়ি অনেক কিছুতেই তোমার লাগবে আলুটা, তার জন্য আলু কাটা হচ্ছে। এখানে সর্দি, আমি আর মিষ্টির বাবা আছি, ও পরিমাণ বলে দিচ্ছে আর আমরা সবজিগুলো কাটছি। এই দেখো এখানে বেগুন, মূলো, প্রত্যেকটা জিনিস কিন্তু মাঠে তোলা টাটকা জিনিস। এ দেখো পালং শাক, পালং শাকের চচ্চড়ি হবে, তাই পালং শাক সবই চলে এসছে। মূলো, আলু এরকমভাবে কাটা হয়ে গেছে, ফুলকপি কাটা হয়ে গেছে। মিষ্টির বাবা এখানে আদা লঙ্কা ছাড়াচ্ছে, পালং শাক কাটা হয়ে গেছে, বেগুন, আলু সমস্ত কিছু কেটে আমরা আগের দিন থেকে রেখে দিচ্ছি। সকালবেলা অত কাটাকুটি করে সম্ভব হয় না। তো দেখো চাটনির জোগাড়, শাকের আলু কাটা, পোস্তর আলু কাটা, সমস্ত আলু টালু যেগুলো লাগবে সমস্ত কেটে রেডি হয়েছে। এবার রাঁধুনি এলেই রান্না হবে। এখানে সর্দি মশলা বাটছে ভোজের জন্য, কাজের জন্য আর কি। এখানে আমি বেসন ফেটে রেখেছি ফুলুরি করব করে, আর কুমড়োর তরকারি। এখানে ডালটা ভেজে সিটি দেবো, ডাল সিটি দেওয়া হবে গ্যাসে। মাছটাও চলে এসছে, মাছটা আমি ভালো করে ধুয়ে নেবো। দেখো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা রেডি হয়ে গেছে। এখানে রান্না চলছে। তো আমি বেসনটা ফাটলাম, তো বললাম যে আমি এখানে ফুলুরিটা ভেজে দিই, গ্যাসেই ভাজবো বললাম। নিয়ে বললো না এখানে দিয়ে দাও, তাহলে এখানেও আমি ভেজে দেবো। তো এখানে আমি ফুলুরিটা টোপ টোপ করে গোল গোল করে ফেলে দিচ্ছি, আর কাকু ফুলুরিগুলো ভেজে নেবে। মানে সব সবজির আনাজগুলো ভাজা হয়ে গেছে, এরপর ফুলুরিটা ভাজবে। ফুলুরিটা ভাজা হয়ে গেলেই তোমার তরকারি বসাবে। আমাদের প্রত্যেকটা দেখো কাঠের জালে রান্না, আমাদের বাঁশ ঝোড় আছে প্রচুর, তো বাঁশ তো কাঠের অভাব নেই, তার জন্য এখানে উনুনটা একটা করাই থাকে। কাজে যে কোনো কাজে টাজে আমাদের উনুনেই রান্নাটা বেশি হয়। আমাদের এই অন্নপূর্ণা পুজো আসছে সামনে, প্রত্যেকটা রান্না আমাদের কিন্তু উনানে আর কাঠের জালেই রান্না হয়, আমাদের এখানে এরকমভাবেই হয়। তো এদিকে বৌদি কাজ করছে, সবাই বসে আছে। এখানে বদ্দি পায়েস রান্না করছে, মানে একটা যেহেতু কি কাজ তোমাদেরকে এখনও বলিনি, ওই কাজে পায়েসটা লাগবে, তার জন্য সবাইকে খাওয়ানোর জন্য পায়েস লাগবে, পায়েসটা ওর জন্য হচ্ছে। দেখো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এখানকার মায়ের হচ্ছে 24 বছরের বাৎসরিক শ্রাদ্ধ। 24 বছর হলো মা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তখন মিষ্টির বাবা অনেকটাই ছোট, ছর্দির বিয়ে হয়নি, বদ্দির বিয়েটা হয়েছিল, ছর্দিরও বিয়ে হয়নি, আর মা তখন আমাদেরকে ছেড়ে চলে গেছে। এখানে বদ্দি পায়েস রান্না করছে, এটা হচ্ছে বড়দি মানে মায়ের বড় মেয়ে, আর এটা হচ্ছে ছর্দি। ছর্দি কুমড়োর তরকারি করছে, যেটা ছর্দি হচ্ছে আমার মায়ের ছোট মেয়ে, দু বোন এরা। আর এটা হচ্ছে মাসিমা, মানে হচ্ছে বড়দির শাশুড়ি মা। মাসিমাও এসছে, আমাদের খুব ভালো লেগেছে। আর দেখো মায়ের ছেলে, একমাত্র ছেলে, জাল দিচ্ছে উনুনে রান্নার জন্য। আর এখানে মাছ ভাজা চলছে, সবাই রয়েছি আমরা এখানেই। তো আজকের দিনটা খুব মন খারাপের দিন, ভিডিওটা না করলেও হয়, কিন্তু মানে কি করব ভাবলাম যে একটু করেই নিই, তোমাদের সঙ্গে সে মানে দেখানো হবে, আর এই ভিডিওটা আমার থেকে যাবে, বুঝলে তো। মায়ের কাজ যে এরকমভাবে করা হয় সেটা আমার থেকেও যাবে, তার জন্য। দেখো এখানে মায়ের কাজ শুরু হয়ে গেছে, মিষ্টির বাবা কাজে বসে গেছে। মায়ের একমাত্র অনেক অনেক কষ্টের মায়ের ছেলে। তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো মা যেখানেই থাকে যেন শান্তিতে থাকে, নিরোগ হয়ে থাকে, সুস্থভাবে থাকে। মা এই জীবনে শরীর নিয়ে কখনোই শান্তি পায়নি, তো ভগবানের কাছে তোমরাও প্রার্থনা করো মা যেন যেখানেই থাকে যেন সুস্থ শরীরে ভালোভাবে থাকে। মা একটা ছেলের জন্য প্রচুর কষ্ট করেছে, ছেলেকে রেখে গেছে, ছেলে তার দায়িত্ব পালন করছে। সবাই মাকে প্রণাম করি, মা সবাইকে ভালো রাখে যেন। এখানে দেখো ভাত হচ্ছে, সব তরকারি রান্না করা হয়ে গেছে। কাকু, এটা আমাদের কাকু বসে আছে, এখানে মিষ্টি নিয়ে চলে এসছে। বেশি লোক খাবে না, খাবে 50-60টা লোক, তারই জোগাড় করা হচ্ছে। তো এখানে ব্রাহ্মণ সেবা চলছে, ব্রাহ্মণরা বসে পড়েছে খেতে, আর আমাদের ও আর নীল পরিবেশন করছে ব্রাহ্মণদেরকে খাওয়ার জন্য। এখানে দেখো খাবার টাবার সমস্ত কিছু রাখা হয়েছে, কেউ কেউ বসে খায়, আর গ্রামের মানে বুঝতেই পারছো কেউ কেউ আবার নিয়েও যায় খাবার বাড়িতে খাবে বলে, অনেকে আসে না তাদের জন্য। ঠিক আছে, যাদের নেমন্তন্ন করা হয়েছে না এলে তো নিয়েই যাবে, তাই না, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সেটা তোমাদেরকে এমনি বললাম আমি। তো এখানে দেখো সর্দি মাছ পরিবেশন করছে, কেউ কিন্তু বসে নেই, সবাই সমান তালে চলছে। তবে কি বলতো, সর্দি আগের দিন আসাতে অনেক উপকার হয়েছে, অনেক সবজি টবজি কাটা। আমি তো তোমাদেরকে আগেও বলেছি যে দিদিরা এলে আমার কোনো চিন্তা থাকে না, দিদিরাই সব করে, আমি কিছুই করতে হয় না। তো সর্দির হাঁটু ব্যথা তাও পরিবেশন করছে, সবই করছে। বড়দি এসে থেকেই জোরদার দিয়ে লেগেছে সব কিছুই। দেখো এখানে মেয়ে দুটো আমাদের বসে নেই, ডোনা আমাদের মিষ্টি পাঁপড় দিচ্ছে, রিম আমাদের মিষ্টি দিচ্ছে, দুজন মিলেই পরিবেশন লেগে গেছে, সবাই কাজে লেগে গেছে, কেউ বসে নেই।
এখানে রান্নার যত বাসন দেখলে সমস্ত বাসন কিন্তু এখানকার মাই করে দিয়ে গেছে, একটা বাসনও কিন্তু কোথা থেকে কিনতে হয়নি বা নিতে হয়নি, এখানকার মাই সব জোগাড় করে সব কিনে রেখে দিয়ে গেছে।
এখানে পায়েস দিচ্ছে ডোনা।
হ্যাঁ পাচ্ছিস পাচ্ছিস, দে
সবাই মিলে আর কি কাজে লেগেছে আর কি, সেটাই বলতে চাইছি আমি। বাবা এখানে ঘোরাঘুরি করছে, দেখছে সব ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে কি না কি না। আমাদের বাড়ির সব মানে বাবার নিয়ম বলছি, অন্নপূর্ণা পুজোই বলো আর ঘরের কোনো কাজই বলো, সবার খাওয়া দাওয়া শেষ হবে, ঠিক আছে, সবাই খাবে, ব্রাহ্মণ মানে যারাই আছে সবাই খাবে, তারপর শেষে কিন্তু আমাদের বাড়ির লোকেরা খায়।
দে আমাকে দে, আমার মুখে ভরে দে। যা দেখতে পেলাম, দেখাতে পারলাম না রে।
এটা নিয়ম সব বাড়িতেই আছে হয়তো, এটা আমার বাড়ি বলে না। রিম মিষ্টি দিচ্ছিলো, তাই বললাম দে আমাকে একটা দে খাই, আমি আমাকেও মিষ্টি দিচ্ছে। তার আগে আমি ক্যামেরাটা অন করে নিয়ে বলছি ছাড়, এবার অন করেছি। আর এখানে পাঁপড় ভাজা খাওয়া চলছে, জানো তো পাঁপড় ভাজা হলেই মনে হয় যেন খায়। আমি বাবাকে ছদ্দিকে বললাম তোমরা দু মেয়ে বাবাকে নিয়ে একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করি।
তো ছেলে তো এত ব্যস্ত, ছেলেকে তো ডাকা গেল না, তো দু মেয়েকে নিয়েই বাবার একটা ছবি আমি তুললাম।
রেডি।
এই ব্লগে রয়ে গেল, এটা সারা জীবনের মতো রয়ে যাবে। এটাই এই মানে মানুষগুলোর মানে এই ভিডিওগুলো সত্যি একটা মূল্য আছে বলো, যেটা ধরো ক্যামেরায় রাখলে ডিলিট হয়ে যাবে ঠিক কথাই, কিন্তু এই ইউটিউবে যে আমি ছেড়ে দিলাম এটা কিন্তু সারা জীবন রয়ে যাবে, তাই না? এটা একটা কিন্তু খুব ভালো ব্যাপার। তো এখানে ব্রাহ্মণদের সেবার পর আবার মানুষরা বসেছে খেতে, এরকম 2-3 ব্যাচ বসেছে এরকমভাবে। যেহেতু কম লোক তো ওই জন্য আর প্যান্ডেল ট্যান্ডেল করা হয় না, এরকমভাবে মাটিতে বসেই সবাইকে খাওয়ানো হয়ে যায়। আমাদের এদিকে এরকম হয়। তো এখানে খাওয়ানো দাওয়ানো সব চলছে। এখানে মেয়েগুলা সব খেতে বসে পড়েছে। সবার প্রত্যেকের ভিডিও না করতে পারলেও কিছু কিছু করেছি দেওয়ার জন্য।
দাঁড়া, হাত তোলাটা আড়াল হয়ে গেছে। হুম।
তো এ দেখো রান্না কি বলছে, বলছে আমরা সব খেতে বসে গেছি তাই বলছে। এখানে চেয়ারে বসে মাসিমা আর দিদি খাচ্ছে, দিদিরও ভীষণ হাঁটু ব্যথা, মাটিতে বসতে পায় না, তাই ওরা এখানে বসেছে। এরবার দেখো সুন্দর আকাশ দেখিয়ে আমরা খেতে বসেছি, ফাঁকা ফাঁকা খোলা আকাশের নিচে আমরা খেতে বসেছি। আর আমাদের জামাইবাবু মানে হচ্ছে এটা ছোটদির বর, জামাইবাবু আমাদেরকে খাবার পরিবেশন করছে। আর বড়দির বর আসেনি, মানে বড় জামাইবাবু আসেনি। আর ছোটদির যেহেতু হাঁটু ব্যথা, তেহেতু বললাম টেবিলে খাও গা, বলছে না ওখানে খাবো না, ও চেয়ারেই হাতে থালা নিয়ে খেতে বসে গেছে।
ও আচ্ছা তাই।
এবার দেখো যাবার পালা, বড়দির আসা আর যাওয়া একদিনেই, আজকে সকালেই এলো, আবার আজকে বিকেলেই বড়দি চলে যাচ্ছে।
মাসিমা আবার আসবে। ঠিক আছে, বড়দি আবার আসবে।
তো ওদের গাড়িটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, সবাই মিলে আসতে পারে, আবার সবাই মিলে চলে যেতে পারে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।